এরম ভাবে জিজ্ঞেস করেছে?
সন্ধ্যা এসো।
এই এটা কি ফার্স্ট
শ্রেয়া বেরিয়ে উঁকি মারছে চয়ন।
ভিডিও করছি।
হ্যাঁ বন্ধুরা, যেই বাড়িটা দেখলেন প্রথমেই ভিডিও শুরুতে, সেই বাড়িটাতেই কিন্তু কার্তিক ফেলেছি, যেটা কিন্তু আমাদের একটা বন্ধু আর বান্ধবীর বাড়ি। মানে ওরা দুজন, মানে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ওদের বিয়ে হয়েছে। তো এই যে কার্তিক কিন্তু আমাদের এখানেই একটা ভাই বানায় খুব সুন্দর, ওর থেকেই কেনা হয়েছে। তো আমরা সবাই মিলে, সব বন্ধুরা মিলেই কিন্তু ওর বাড়িতে কার্তিক ফেলেছি। আর ও কিন্তু বন্ধুরা মানে ভীষণ খুশি। তো এই যে আমাদের বান্ধবী লিখছিল আর এ লিখেছে আর কি, মানে স্পিচটা। এই যে
আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে ঠাকুর ফেলতে, ফেলতে যাচ্ছি। কার্তিক ফেলতে যাচ্ছি। আমাদের সঙ্গে যদি বা আরো অনেকে আছে, মানে আমাদের অনেক অনেক বন্ধুরাই রয়েছে, আমরা টোটাল এগারো জন। তো রাস্তাটা তোমাদের দেখাই একটু, দাঁড়াও। রাস্তা পুরো ফাঁকা, মানে আমাদের বন্ধুরা এগিয়ে গেছে। আমি জানি না পরে ভয়েস ওভার দিতে হবে কি না। রেল গেট ক্রস করছি।
তো ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি কিন্তু বেশ অনেকটাই দূর। তো আমরা রেল মানে এবার মেন রোড ক্রস করে এপার থেকে ওপারে চলে গেলাম, সবার সঙ্গে দেখা হয়ে গেছে।
বলছি আমাদের কি দেখা যাচ্ছে? এ ভাই, ও কি বোম নিয়ে এসেছে, পেটো নিয়ে এসেছে, পেটো।
পেটো কি বোম?
মানে এরকম বড় মানে কুকুরটা মরে যাবে রে, কুকুরটা হাঁটাটা করবে তো।
বোম? কি দেখা আমায়,
দেখ একবার।
এটা কি বোম ভাই?
ভাই শুনতে শুনতে এত ছোট কেন?
বলেছে রেখে ফাটাতে, বলেছে রেখে ফাটাতে বলেছে।
তোরা তো হাই রিস্ক নিয়ে নিচ্ছিস ভাই। এইটা এইটা এই যে হচ্ছে কার্তিক। এই দাঁড়া একটা ইয়ে ছবি তুলে নেবো।
চুপ, চল।
এই যা হওয়ার হবে, আমরা যদি সেরকম হয় ফেলে দিয়ে পালিয়ে যাবো, খোঁজই থাকবে না, নিখোঁজ হয়ে যাবো।
আমাদের টিমগুলোকে
দিয়ে এমনি পালাতে হবে, এই বোম মারার পর আর পালালে হবে না। ইয়ার বাবা দেখা গেলো লাঠি নিয়ে
চয়নদাকে দেখ, সেফ সাইড খেলছে ওইদিকে।
ওই গাড়িটা কেয়াদের বাড়ি থেকে একদম সোজা রাস্তায় চলে যায় না, ওই সামনেটাই গিয়ে দাঁড়াবে।
চ তুই আগে চল।
চলো।
চলো চলো চলো,
না চয়নদা, প্রমাণ আছে কিন্তু, চলো।
আরে কিচ্ছু হবে না, এটা এটা কত আনন্দের ব্যাপার।
কিচ্ছু হবে না চয়নদা, চলো চলো।
ধরো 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 ধরো, এইটাই এইটাই তুলে দিতে হবে।
হ্যাঁ আহ কার্তিকটা না পড়ে যায় গো, বাচ্চাটা বাড়ি অব্দি সাবধানে পৌঁছে দে ভাই। কত দায়িত্ব দিয়েছে ওর বাচ্চার আমাদের ওপর।
ভাই টাকা,
তোরা মামা হোস ভাই, একটু সাবধানে।
আমরা নিয়ে যাচ্ছি বাড়ির সামনে জানলায়।
ব্যাস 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 ব্যাস, এই তো এইটাই তো পাগল, এইটাই তো।
করো। শ্রেয়াদের বাড়িতে লাইট জ্বলছে, মানে স্পেশালি শ্রেয়াদের রুমটায় লাইট জ্বলছে, আমরা বুঝতে পারছি না। ভাই কিছু দেখা যাচ্ছে না কেন?
এই
ভাইয়া চেয়ারা তো তালা দিয়ে দিয়েছে, গেটে তো তালা দেওয়া ভাই,
তোর বরটা কোথায়? হ্যাঁ কি বলছিস, এরম ব্যাপার?
গেটে তো তালা দেওয়া।
পাঁচিল টপকাতে হবে,
এইরকম।
আমি দিয়ে আসছি, চ। এই চ চ, আয়।
কর জানলা খোলা। দে চাবি দে, চাবি থাক।
এই কার্তিক কোথায়? কার্তিক দাঁড়া, কার্তিককে একটু দেখতে দে।
এই চুপ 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 চুপ, জানলাকে চুপ করতে বল।
চ চ চ। তুই ওর মুখটা কেন স্যালোটেপ মেরে আনিসনি? শ্রেয়াদের বাড়িতে
অনেকে আছে, চুপ করতে বল ওদের।
ভাই, ওদের বাড়িতে কি সিসিটিভি ক্যামেরা?
তুই লাইটটা অফ কর, আরো দেখতে পাবি।
আরে আমার নাহলে ফ্ল্যাশে ইয়ে মানে ইয়েতে ইয়ে উঠবে না।
এখানে এখানে
চুপ।
টপকাতে পারবি? পাঁচিল টপকাতে। এই পাঁচিল তো বিশাল উঁচু রে।
এখানে দিয়ে দাও। হুম,
হ্যাঁ শোন, এখানটা কার্তিক রেখে আর ওইখানটা বোমটা মারবি
হ্যাঁ ভেতরে
ভেতরে।
এই এই নিয়ে রুমটার ভেতরটাই
চিঠি। ভাই তালা মেরে দিয়েছিস কেন? তালা মেরে দিয়েছে। আমরা এমনই গেট, আমরা কোনোভাবে কেউ টপকাতে পারবে না। ঠাকুর পারবে না। কোথায় পালাবো?
আবার আমার গাড়ি স্টার্ট হবে না।
একটা কথা বলবো, ও ওই গেট দিয়ে
কি হচ্ছে আমি জানি না।
আরে নামছে নামছে, গেট থেকে বেরোতে তো সময় লাগবে।
দেখছে, না না ওই গেট দিয়ে দেখছে দাদা, ওই ওপরে জানলা দিয়ে দেখতে পাচ্ছে।
হ্যাঁ ওপর দিয়েই দেখ।
আমার বরটা কেলানে দেখেছিস, এলোই না,
না তো ছাদে উঠবে।
চয়ন এখন হয়তো ওরা ঠাকুর
দেখেছিস তো, তোকে বিপদে
মালটা এলোই না।
তুলছে তাকে, ওরা ঠাকুর তুলছে, চয়ন তখন ঢুকছে।
ফেলে দিয়েছে।
আরে বেরোচ্ছে ওই তো আসছে।
যা, এর আগেও একবার ঝাঁটিয়ে।
এই সরে আয় সরে আয় বিদ্যা সরে আয়, কি গাড়ি দেখতে পাবে না।
এ আমার গাড়ি রয়েছে ভাই,
ঠাসটা মারিস না তুই, দয়া করে
কে ভাবি?
পদ্মুদা এদিকে অন্ধকারে এসো।
ঠাসটা মারিস না।
ওই দেখ এই গাড়ি এগিয়ে রাখবি,
লাইটিং জ্বলে উঠেছে,
গাড়ি নাই
গাড়ি এগিয়ে রাখবি।
সন্তান গেছে তার জন্য,
আবার পুরো লাইট জ্বালিয়ে দিয়েছে ভাই।
বেবি গেছে তাই জন্য শ্রেয়া শাশ্বত লাইট জ্বালিয়ে দিয়েছে।
বলছি ওই শোন না,
আলোটা জ্বলে হাঁটিয়ে আনো।
হাঁটিয়ে আনো ভাবি, হাঁটিয়ে নিয়ে চলে আসো।
হ্যাঁ যাবো আবার নাকি? না যেতে হয় না।
আমি তো লিখিনি আমরা আমাদের।
হ্যাঁ নাম লিখিসনি?
তাও থাক না,
আমি বললাম, ওরা বললো।
আরে ওখানে নাম লিখতে হয় নিচে, মাসি মেশো কাকা।
আমরা ফটো পাঠিয়ে দেবো।
আরে হ্যাঁ তো কি হচ্ছে, আমরা চলে যাবো না। শ্রেয়া আরে
আমরা মাসি পিসি মেনশন করে দিয়েছি।
আরে
এই আসছে আসছে,
শ্রেয়া শাশ্বত বেরোলে, শ্রেয়া শাশ্বত বেরোলে, শ্রেয়া শাশ্বত বেরোলে আমরাই চলে যাবো। তুই দয়া করে এটা বন্ধ কর।
এ লাইট নেই ভাই,
এই আমার দিকে, আমাদের তোর মুখের লাইটটা ফুল ডিম নিয়ে এসেছে ওরা।
ওই
ওই দেখ,
হি হি করছে।
যাবি যাবি দাঁড়া, যাবো যাবো, ও ও গেট খুললেই যাবো।
হ্যাঁ যাবো তো, যাবো তো। বলছে আমার কাছে ফোন নেই, যাবো তো, গেট খুলে।
গেটটা খুলে অন্তত বাচ্চাটাকে কোলে নিক।
তুই ওসব ছাড়, চন্দ্র এখন বাথরুম
মুখ আবার দাঁড়িয়ে এখানে এবার ভিডিও
না ভিডিও করা যায় না। খুললো দরজা।
না খুল, তালা খুলতে সময় তো লাগবে।
না খুলবে খুলছে খুলছে।
আচ্ছা দেখা গেল আমি মাথাটায় ঘুমটাকে টেনে হেঁটে হেঁটে যাই, মানে ও তো বুঝবে না আমায়।
না কি দরকার তোর? না বুঝতে পারবেন তো।
এ কি করে বুঝবে আমায়?
ওরা জানতোই না, জানো তো, প্রিপেয়ার নেই।
চুপ কর,
এইসব প্রিপেয়ার হতে হয় না। হঠাৎ করে
আরে বুঝতে গেছে।
এই বাবা পেছন দিয়ে একটু গাড়ি আসছে, তুমি চন্দ্র গাড়ি সরাও, গাড়ি সরাও।
তুমি সরো এখান থেকে। এই প্যান্ট করছে বুঝুন করে
এমন টাইমে গাড়িটা আসছে, ঠিক ওর দরজাটা খুলবে আর পুরো আমাদের মতন চোরদের দাঁড়িয়ে থাকতে
ভাববে ওরা দিয়েছে।
ওই দেখ, ওই দেখ,
হচ্ছে।
সব কটা ধরা পড়ে, সব কটা ধরা পড়ে গেল।
তানিয়ার জন্য সব কিছুই হয়।
হ্যাঁ ওইটার জন্যই
চল
আমার তো একদম সব কটা জল।
চল, আবার গাড়ি স্টার্ট দিচ্ছ কেন? গাড়ি রেখে চলো।
হেঁটে দেখে চলো, ওখান দিয়ে বেরিয়ে যাবো তো।
আর কি হবে?
শাশ্বতর মা আজকে যদি খেদিয়ে না দিই, টের পেয়ে গেছে, ডাকছে তো,
আমার নাম ধরে ডাকছে, বলে টের পাইনি।
বলছে আয় তোরা সবাই। দেখা গেল বললো কার্তিক নিয়ে বাড়ি চলে যা।
ওই লোকটার জন্য ফেসে গেলাম। ওই লোকটা মাঝখানে বাইক দিয়ে আসছিল, লোকটার জন্য পুরো দেখে
আমি বললাম তো,
চাপো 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 চাপো।
ফেললো যে আমরা পাঁচ ছজন ওখানে দাঁড়িয়ে রয়েছি।
এ ও বেরিয়ে গেছে তো।
ওই যাক ওই যাক
ভাই আমার আজকে অজয়কে সন্দেহ হয়েছিল।
আমার প্রবলেম আছে।
ভাবলাম তোরা ঘুমিয়ে গেছিস, ভাবলাম তোরা সবাই কি তোদের আবার চালিয়ে তুলবো।
প্রবলেম তো ওর আছে।
তোদের যা ভাগ্য, ঠিক সময় স্কুটিটাও এসেছে।
কেউ একটা উকি ঝুঁকি মারছে, ভাবছে
আমি ছিলাম।
অন্য
পেছন থেকে কে একটা স্কুটি সেই সময়তেই আসে।
এসে আলোটা মেরে পুরো গেটটা খাইয়ে দিল।
এমনিতে
ভাই
আলোটাই জ্বলছিল।
আমরা ফেট পেয়ে এলাম, কেউ তো ফেলবে, আমরা জ্বালাবো তখন।
ভাই ভাই ভাবলাম তোদের জুতা মেরে যদি তোর পাঁচিলটা ফেটে যায়, তাই জন্য আবার রাস্তার মাঝখানে দিলাম।
আর আসুন, আর আসুন ঘরে।
বন্ধুটা বলছে পাঁচিল টপকা, ভেতরে ঢোক, বেরোবো কোথা দিয়ে?
বললাম ভাই তুই কার্তিক ফেলবি? এর মধ্যে জিজ্ঞেস করেছে?
সন্ধ্যা এসো।
তোদের ভয়ে উই এই চয়নদা ভেতরে এসো।
এই এটা কি ফার্স্ট
শ্রেয়া বেরিয়ে উঁকি মারছে চয়ন।
এই ভিডিও করছি।
হ্যাঁ তোদের পাড়ার লোক বাড়িতে সবাই নাইটি পরে থাকে।
পরে ভাই শাশ্বত বলছে আমি তো দাঁড়িয়ে আছে, কেউ কবিতাটা বানানো অজয়।
এ এত ভালো।
তো কার্তিকের তো খুব ঠান্ডা লাগছিল, কার্তিকের ঠাকুমা কিন্তু কার্তিককে নিয়ে ঘরে চলে গেছে। আর কার্তিকের ঠাকুমা, দাদু, মা, বাবা সবাই খুব খুব খুশি। ওরা কিন্তু চাইছিল ওদের বাড়িতে কেউ ফেলুক কার্তিক, আর ফাইনালি আমরা বন্ধুরাই কিন্তু ফেলে দিয়েছি। আর এই যে আমাদের কার্তিক কিন্তু তার ঘরে চলে গেছে আর তার ঠাকুমার কোলেও উঠে পড়েছে। তো খুব সুন্দর একটা টাইম আমরা প্রত্যেকে কাটালাম আর ভীষণ মজা করলাম। এভাবে কিন্তু বন্ধুদের সঙ্গে আমরা এনজয়মেন্ট করতেই থাকি, তো বেশ ভালো লাগলো। আর ও ওর কার্তিককে নিয়ে সবাই খুব হ্যাপি থাকুক আমাদের বন্ধুরা। তো তারপরে টাটা করে আমরা চলে আসছিলাম, তার আগে একটা সেলফি নিয়ে নিলাম যারা এরা আমরা গেছিলাম ফেলতে। আর অনেকেই আছে যেতে পারেনি, তারা ছবি দেখে নিয়েছে। Tata, bye bye.